Welcome student, আজকে আমি আলোচনা করব ক্লাস 9-এর ইতিহাসের জার্মানি ঐক্য আন্দোলন সম্পর্কে। প্রশ্নটা এইভাবে হয়, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো বা জার্মানি ঐক্য আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তোমরা একথা জানো যে জার্মানি বিশ্বে একটি দেশ, ইউরোপের দেশ। এই দেশটি পরাধীন ছিল। এই দেশের উপর ডেনমার্কের আধিপত্য ছিল, এই দেশের উপর অস্ট্রিয়ার আধিপত্য ছিল, এই দেশের উপর ফ্রান্সের আধিপত্য ছিল। এবং জার্মানি 39টা রাজ্য ছিল, তার মধ্যে বড় রাজ্য হচ্ছে প্রাশিয়া। প্রাশিয়ার নেতৃত্বে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে হবে, এই ধারণা প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়ামের ছিল। প্রথম উইলিয়াম চাইতেন যে প্রাশিয়ার নেতৃত্বে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে হবে, তার জন্যে লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে। এবং তিনি অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এটা তিনি উপলব্ধি করেছিলেন। কিন্তু এটাকে কার্যকরী করতে পারেননি। তিনি প্রাশিয়ার একজন ব্যক্তি অটো ভন বিসমার্ককে তিনি প্রধানমন্ত্রী করেন। প্রধানমন্ত্রী হয়েই বিসমার্ক সামরিক শক্তি বৃদ্ধি করেছিলেন, কারণ বিসমার্ক মনে করেছিলেন যে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে হবে প্রাশিয়ার নেতৃত্বে। প্রাশিয়ার নেতৃত্বে ছোট ছোট রাজ্যগুলিকে একটা ইউনাইটেড করতে হবে তিনটি দেশের বিরুদ্ধে, ডেনমার্কের বিরুদ্ধে, অস্ট্রিয়ার বিরুদ্ধে এবং ফ্রান্সের বিরুদ্ধে। এবং সেই মতো তিনি পরিকল্পনা করলেন। আর বিসমার্কের আদর্শ ছিল যে গণতান্ত্রিক পদ্ধতিতে কখনোই জার্মানিকে ঐক্যবদ্ধ করা যাবে না, ভোটের মাধ্যমে জার্মানিকে ঐক্যবদ্ধ করা যাবে না, শান্তিপূর্ণ উপায়ে জার্মানিকে ঐক্যবদ্ধ করা যাবে না, একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে অর্থাৎ আনডেমোক্রেটিক মেথডে এবং যুদ্ধের মাধ্যমে, সামরিক শক্তির মাধ্যমে এই দেশকে স্বাধীন করতে হবে প্রাশিয়ার নেতৃত্বে। সেই জন্য বিসমার্ক মনে করেন যে ব্লাড অ্যান্ড আয়রন পলিসি, অর্থাৎ সামরিক শক্তি প্রয়োগ করে, অর্থাৎ যুদ্ধ করে দেশকে স্বাধীন করতে হবে, এই ছিল তার আদর্শ। বিসমার্ক প্রধানমন্ত্রী হয়ে প্রথমে সামরিক শক্তি বৃদ্ধি করতে গেলে রাজা প্রথম উইলিয়াম আপত্তি করেছিলেন। পরে তিনি পদত্যাগ করেন প্রধানমন্ত্রী পদ থেকে। পরে বুঝতে পারেন যে প্রধানমন্ত্রী না হয়ে প্রাশিয়ার সামরিক শক্তি বৃদ্ধি করা সম্ভব না এবং বিভিন্ন রাজ্যে, জার্মানির বিভিন্ন রাজ্য, সেখানে জনগণের মধ্যে জাতীয়তাবাদ আছে। জাতীয়তাবাদ আছে তার কারণ জনগণের মধ্যে আগে থেকেই ফরাসি বিপ্লবের যে সাম্য, মৈত্রী, স্বাধীনতা, গণতন্ত্র যে ধারণা, সেই ধারণা ফ্রান্স থেকে তোমার অন্তঃসলিলা ফল্গু ধারার মতো জার্মানির পরাধীন রাজ্যগুলির জনগণের মধ্যে বিস্তার লাভ করে। সুতরাং সেটাকে কাজে লাগাতে হবে, সেই কাজে লাগাতে হবে, তার পাশাপাশি প্রাশিয়ার সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে। সেই জন্য বিসমার্ক পুনরায় প্রধানমন্ত্রী পদ গ্রহণ করে তিনি প্রথম উইলিয়ামকে উপেক্ষা করে তিনি প্রাশিয়ার সামরিক শক্তিকে ব্যাপকভাবে বৃদ্ধি করলেন। বৃদ্ধি করে তিনি যুদ্ধ ঘোষণা করলেন। তিনি প্রথমে 1864 সালে ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। ডেনমার্ক ছিল জার্মানির সীমান্তবর্তী দেশ। ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। ডেনমার্কে দুটি প্রদেশ ছিল, স্লেজউইক এবং হলস্টাইন। স্লেজউইক এবং হলস্টাইন এই দুটি প্রদেশ তোমার প্রাশিয়ার সীমান্তে ছিল। এই দুটি প্রদেশে আইনগত অধিকার ছিল ডেনমার্কের বিরুদ্ধে। এই দুটি অধিকার করবার জন্যে, দখল করবার জন্যে বিসমার্ক প্রাশিয়ার নেতৃত্বে অর্থাৎ প্রাশিয়ার পক্ষ থেকে ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধে ডেনমার্ক পরাজিত হন এবং এই দুটি প্রদেশ তিনি দখল করে নেন। কিন্তু এই প্রদেশ দুটির উপর কিছু কিছু অধিকার ডেনমার্কের অধিকারকে মেনে নিলেন এবং ডেনমার্কের সঙ্গে বিসমার্ক একটা চুক্তি সম্পাদন করলেন। এই চুক্তি হলো গ্যাস্টিনের চুক্তি বা গ্যাস্টিনের সন্ধি। গ্যাস্টিনের সন্ধি তাহলে কাদের মধ্যে হয়েছিল? গ্যাস্টিনের চুক্তি হয়েছিল ডেনমার্কের সঙ্গে প্রাশিয়ার, অর্থাৎ বিসমার্কের এই চুক্তি হয়েছিল প্রাশিয়া এবং ডেনমার্ক এই দুটি দেশের মধ্যে। এখন এই চুক্তির দ্বারা প্রাশিয়া অর্থাৎ বিসমার্ক ডেনমার্কের কিছু কিছু দাবি বা অধিকার স্বীকার করে নিল স্লেজউইক এবং তার হলস্টাইন প্রদেশের উপর। কিন্তু হলস্টাইন এবং স্লেজউইক এই দুটি প্রদেশ তোমার প্রাশিয়ার সঙ্গে যুক্ত করে নিলেন। এটার মূল কারণ হলো যে ডেনমার্কের সমর্থন দরকার, আগামী দিনে আমাকে অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। তারপর 1866 সালে, 1864-তে হলো ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ, আর 1866 সালে তোমার অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ করলেন। তোমার গ্যাস্টিনের সন্ধি অনুযায়ী এই যুদ্ধে, অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধে ডেনমার্ক প্রাশিয়ার সমর্থনে ছিল, বিসমার্কের সমর্থনে ছিল। এই যুদ্ধ 7 সপ্তাহ ধরে চলেছিল, 7 সপ্তাহ ধরে মানে 749 দিন। তো এই যুদ্ধে অস্ট্রিয়া পরাজিত হলো, অস্ট্রিয়া পেরে উঠল না প্রাশিয়ার প্রধানমন্ত্রী বিসমার্কের সঙ্গে। বিসমার্কের পলিসি হচ্ছে ব্লাড অ্যান্ড আয়রন পলিসি, তোমরা জানো। এই যুদ্ধে অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধ বলা হয়, এই যুদ্ধকে বলা হয় অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধ। 1866 সালে এই যুদ্ধকে 7 সপ্তাহের যুদ্ধ বলা হয়। এই যুদ্ধের অবসান ঘটে প্রাগের সন্ধির দ্বারা। প্রাগের সন্ধির দ্বারা। তাহলে প্রাগের সন্ধি কাদের মধ্যে হলো? প্রাগের সন্ধি হলো প্রাশিয়া আর হলো অস্ট্রিয়ার মধ্যে। এই প্রাগের সন্ধিতে স্বীকার করে নিল অস্ট্রিয়া যে জার্মান রাষ্ট্রসংঘের অবসান ঘটবে, হ্যানোভার, ক্যাসেল, স্লেসউইগ, হলস্টাইন প্রাশিয়ার অন্তর্ভুক্ত হয়। তাহলে দেখো, গ্যাস্ট্রিনের চুক্তিতে সই করেছিল তোমার ডেনমার্ক, আর এখানে প্রাগের সন্ধি হলো অস্ট্রিয়ার সঙ্গে তোমার প্রাশিয়ার। এই সন্ধিতে হলস্টাইন এবং স্লেজউইক এবং ক্যাসেল, হ্যানোভার এগুলি অন্তর্ভুক্ত হয়ে গেল প্রাশিয়ার। তাহলে প্রাশিয়ার নেতৃত্বে জার্মানি ঐক্য আন্দোলন অনেকটা এগিয়ে গেল এবং প্রাশিয়ার নেতৃত্বে উত্তর জার্মানির রাজ্যগুলি ঐক্যবদ্ধ হলো। এইবার বিসমার্ক ভাবলেন যে বড় শক্তি যেটা প্রাশিয়ার জার্মানির দক্ষিণ অংশের রাজ্যগুলির উপর আধিপত্য আছে, তিনি সেই দেশ হলো ফ্রান্স। তাই ফ্রান্স হচ্ছে বড় শক্তি, ফ্রান্সের বিরুদ্ধে বিসমার্ক যুদ্ধ ঘোষণা করলেন 1870 সালে। এই যুদ্ধকে সেডানের যুদ্ধ বলা হয়। 1866 সালের যুদ্ধকে শ্যাডোয়ার যুদ্ধ বলা হয়। শ্যাডোয়ার যুদ্ধ 7 সপ্তাহের যুদ্ধ। আর 1870 সালে ফ্রান্সের বিরুদ্ধে প্রাশিয়ার যে যুদ্ধ, প্রাশিয়ার নেতৃত্বে জার্মানির যুদ্ধ বলা যায় এটাকে। এই যুদ্ধ হচ্ছে তোমার সেডানের যুদ্ধ। এই সেডানের যুদ্ধে ফ্রান্স পরাজিত হয়েছে। সেডানের যুদ্ধে ফ্রান্স পরাজিত হয়েছে। ফ্রান্স এই যুদ্ধকে মেনে নিতে পারেননি। তার কারণ ফ্রান্সের বিরুদ্ধে বিসমার্ক যুদ্ধ করেছিল, সেখানে ডেনমার্কের সাপোর্ট ছিল। আর প্রাগের সন্ধির দ্বারা অস্ট্রিয়ার সঙ্গে যে চুক্তি হয়েছিল, বন্দোবস্ত হয়েছিল, তাতে অস্ট্রিয়াও প্রাশিয়ার পক্ষে সমর্থন করেছে। সুতরাং এই তিন মিলিত শক্তির মাধ্যমে ফ্রান্সকে বিসমার্ক পরাজিত করলেন এবং ফ্রান্সের আলসাস, লোরেন এগুলি ফ্রান্স ছেড়ে দিতে বাধ্য হলো। ফ্রান্সের আর্থিক ক্ষতি হলো এবং ফ্রান্সের একটা এই যুদ্ধে পরাজিত হলো। তাহলে আমরা দেখছি তিনটি যুদ্ধ বিসমার্ক করেছেন তিনটি দেশের বিরুদ্ধে। এক, ডেনমার্কের বিরুদ্ধে 1864 সালে, দুই, অস্ট্রিয়ার বিরুদ্ধে 1866 সালে, তিন, সেডানের যুদ্ধ ফ্রান্সের বিরুদ্ধে। এই তিনটি যুদ্ধের মাধ্যমে জার্মানিকে তিনি ঐক্যবদ্ধ করেছেন। বিশ্ব ইতিহাসে এইরকম একটা ঐক্যবদ্ধ লড়াই আন্দোলনের মধ্য দিয়ে একটানা ক বছরের মধ্যে, 6 বছরের মধ্যে যুদ্ধ করে দেশ স্বাধীনতা পেয়েছে, এরকম ইতিহাসে খুব বিরল। যেমন তোমরা জানো যে ভারতের যে স্বাধীনতা, এইভাবে কোনো যুদ্ধ করে স্বাধীনতা আসেনি। তোমরা একথা জানো যে আমেরিকা সেটাও কিন্তু যুদ্ধ করে, 8 বছর যুদ্ধ করে, লড়াই করে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে আমেরিকা স্বাধীনতা পেয়েছে। আজকে আমরা আলোচনা করলাম জার্মানির ঐক্য আন্দোলন। আর তোমরা জানো যে ইটালির ঐক্য আন্দোলন, সেখানেও কিন্তু তারা লড়াই করেছে, ব্যর্থ হয়েছেন জোসেফ ম্যাসিনি জাতীয়তাবাদকে গুরুত্ব দিয়ে, কিন্তু পরবর্তীকালে কাউন্ট ক্যাভুর ইটালি ঐক্য আন্দোলনকে সফল করেছেন। অর্থাৎ তোমার উত্তর ইটালির রাজ্যগুলি আর মধ্য ইটালির রাজ্যগুলো ক্যাভুর স্বাধীন করেছিলেন, আর দক্ষিণ ইটালির রাজ্যগুলি নেপাল, সিসিলি এই সমস্ত রাজ্যগুলি তোমার গ্যারিবল্ডি করেছিলেন, স্বাধীন করেছিলেন। তাই পরবর্তীকালে গ্যারিবল্ডি আর ক্যাভুর মিলিত হয়ে গোটা ইটালির ঐক্য আন্দোলনকে সফল করেছেন। যাই হোক, এই ভিডিওটা ভালো করে দেখবে তোমরা, আশা করি উপকার পাবে।